আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে Favourite Special Recipe-তে। আজকে আমি তরমুজের পুডিং তৈরি করব, সেটা আপনার সাথে শেয়ার করছি। আমি এখানে হাফ স্লাইস তরমুজ নিয়ে নিচ্ছি, এটা আমি এখন কেটে নিব। এটা আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে পুডিং তৈরি করব। তরমুজের টুকরো করা কমপ্লিট। এবার আমি এগুলো এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, এখানে আমি টুকরাগুলো দিয়ে দেব। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি, যাতে দানা থাকলে সেগুলো সব পড়ে যায়। আমি তরমুজ থেকে তরমুজের জুস ব্লেন্ড করে বের করে নিয়েছি। এখন আমি চলে যাব মূল রান্নায়। চলে এলাম মূল রান্নায়। এখন আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আমি চুলাটা ধরে দিয়েছি। এ পর্যায়ে আমি তরমুজের জুস অ্যাড করে দিব। আমি ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে সেঁকে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আমরা অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক আসার এখানে আমরা চিনি অ্যাড করে দিব। রোজার ভিতরে এটা আপনারা তৈরি করতে পারেন, এটা খেতে খুবই সুস্বাদু, অনেক মজার। যারা তৈরি করেছেন তারা তো জানবেনই, বাট যারা তৈরি করেননি তারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।
ইফতারিতে এটা অন্যরকম একটা মজার ডেজার্ট। বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দেবো চিনি। এখানে আমি হাফ চামচ মানে হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করি নাই, তরমুজটা একটু মিষ্টি হয় আর এর জন্য আমি চিনি একটু কমই দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতন চিনি অ্যাড করে দিবেন। চিনি বেশি পছন্দ করলে তারা একটু বেশি চিনি দিবেন, এক কাপ চিনি অ্যাড করতে পারেন। আমরা চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এখানে আমরা অ্যাড করব আগার আগার পাউডার। যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন এটা। আমরা একটু নেড়ে চিনিটা মিশিয়ে নেব। এটা খুব সহজ এবং ইজি রেসিপি, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। চিনিটা মিশে গিয়েছে। এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার একটু পানির সাথে মিশিয়ে নিয়েছি। এইটা এখন আমরা দিয়ে দিব। দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। আগার আগার পাউডারটা জমাট বাঁধাতে সাহায্য করে। পাউডারটা দিয়ে দিয়ে সামান্য নাড়াচাড়া করে আমি এটা বন্ধ করে দিব। এখনই অনেকটা ঘন হয়ে এসছে, ভারী ভারী লাগছে আমার কাছে। এটা বেশি ঘন করা যাবে না, এটা ঠান্ডা করে দিলে এমনিতেই ঘন হয়ে যাবে, বসে যাবে, জেলি তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে আমি জালটা বন্ধ করে দিচ্ছি এবং একটি পাত্রে ঢেলে নিব। আমি এখানে একটা পাত্র নিয়েছি, এটাতে আমি সেট হতে দিব, এই জন্য আমি এটা এখানে ঢেলে দিচ্ছি।
আমি এটা এখন ঢেলে দিয়েছি। এটা ঠান্ডা হলে এখানে এটা আমি ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আপনাদেরকে দেখা দেখাবো কেমন হয়েছে।
এখন আমার তরমুজের পুডিংটা এক ঘন্টা পরে সুন্দরভাবে জমাট বেঁধে গিয়েছে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।